কি সার্ভিস বল?
এই দেখো, আমরা মাছ ধরেছি। আজ রাতে আমাদের বাড়িতে ফিস্ট, তুমি চলে এসো।
মাছগুলো আমরা ধরেছি আর আমরা খেতে পেলাম না, তুমি সব সাবার করে দিলে, ভালো লাগে না।
এই মেলা বকিস না তো, সবে খাবারগুলো পেটের ভেতরে গেছে, এখন চিৎকার করলে মাছগুলো রাগ করবে, আবার বেরিয়ে না আসে। বাবা, আজ রাতে আমায় পুকুরে নিয়ে চল, আমি তোরে দেখিয়ে দেবো মাছ ধরা কাকে বলে। হ্যাঁ,
কি যে হবে আমি জানি না।
বেগতিক দেখলে আমি কিন্তু কেটে পড়বো।
আমার কিন্তু খুব ভয় হচ্ছে রে।
এত ভয় পাস না তো, আমরা তো আর ভিতরে ঢুকবো না। Kintubabu যাবে, কেস খেলে ওই খাবে।
হ্যাঁ Kintubabu, ও Kintubabu, Kintubabu, ও Kintubabu,
এই কে রে, ঘুমের মধ্যে আবার বিরক্ত করতে এসেছিস? হ্যাঁ,
আমি হ্যাবলা, মাছ ধরতে যাবে না?
এই যা তো, যা তো, সবে ঘুমটা এসেছে, তোর এখান থেকে যা না। ও বিরক্ত বাইরে।
হয়েছে, দেখলি তো হ্যাবলা, বলেছিলাম পারবে না যখন আমাদের ডাকার কি ছিল।
এই চুপ কর, চুপ কর, এক্ষুনি রেগে যাবে।
এই ক্যাবলা, তুই আমাকে কি ভাবিস না? আমি পারি না এমন কোনো কাজ নেই বলে দিলুম, কিন্তু ও আমার এখন ইচ্ছে করছে না তাই।
ও Kintubabu চলো না, Kintubabu বাড়িতে বলে এসেছি, এখন যদি ফিরে যায় না তাহলে সেই ধোলাই দেবে বাবা মা।
ভিতুর ডিম একটা, শুধু বড় বড় কথা, কাজের বেলায় অষ্টরম্ভা।
এই কি বললি তুই, কি বললি? আচ্ছা চল, তোদের আজকে দেখিয়ে দিই এই Kintubabu কি কি করতে পারে। হ্যাঁ, আজকে ক্যাবলাকে দেখিয়ে দেব আমি কি করতে পারি। হ্যাঁ,
আগে তো করে দেখাও, তারপর বলবে।
আমার তোমার উপরে বিশ্বাস আছে Kintubabu, কিন্তু সাবধান, দারোয়ানটা খুব খচ্চর। ও বেটা একবার আমাদেরকে ধরতে পারলে না আমাদের পিঠের চামড়া থাকবে না।
কোনো চাপ নিস না, আমি সব ম্যানেজ করে নেব, তোরা শুধু আমার সঙ্গে থাক। এই হ্যাবলা, যা তো দারোয়ানটাকে ডেকে নিয়ে আয়, বল Kintubabu এসেছে।
আমি যেতে পারবো না।
কি, আমাকে তুই না বললি? তোদের কিছু করতে হবে না, আমি সব করছি, তোরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। ও দারোয়ান ভাই শুনছো, বলছি যে একটা আবদার ছিল, <laughs>
কে কে ওখানে?
দারোয়ান ভাই, আমি শশীভূষণ পাল, এই পাড়াতেই থাকি। তোমার সাথে একটু কথা ছিল তো ভাই।
তা তো বুঝলাম, কিন্তু এত রাতে এখানে কি চুরি করতে এসেছিস? হ্যাঁ, আমার সাথে তো মিষ্টি করে কথা বলার কারণ কি?
না না না, আসলে আমার মামা এসেছে কলকাতা থেকে, তাই ভাবলাম পুকুর থেকে একটু মাছ যদি ধরতে, মানে ইয়ে পুকুর থেকে একটু মাছ নেব, এই আর কি।
কেন, তোর বাপের পুকুর এটা? যা যা যা, এখান থেকে যা বলছি।
একটু দিন না, একটু দিন না, আপনাকে 100 টাকা দিচ্ছি।
100 টাকা দিয়ে আমাকে কিনবি তুই? এত বড় সাহস! তুই যাবি না লাঠির বাড়ি খাবি? হ্যাঁ, যা বলছি এখান থেকে যা, ভাগ।
আপনি রেগে যাচ্ছেন কেন?
রেগে যাব না, জমিদার বাবু এসেছেন, জানতে পারলে আমার চাকরি খাবে। তুই যা এখান থেকে, এখন যা বলছি, নইলে লাঠির বাড়ি খাবি বলে দিচ্ছি।
এক্ষুনি ওই দারোয়ানের একটা ব্যবস্থা করছি, দাঁড়া।
এখন আবার কি করবে?
আমি পাঁচিল টপকে যাব।
কি? আমরা নেই বাবা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচিল টপকালেই পুকুর, যাও যাও ওইদিকেই পুকুর।
এই তুই Kintubabu কে যেতে বললি কেন?
আরে দাঁড়া না, এবার তো জমবে মজা। আগের বারে আমাদের মার খাইয়েছিল, এবার ওর পালা। একটা মই লাগবে নাকি Kintubabu?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয় তো, নিয়ে আয় তো, নিয়ে আয় তো। এবার আমি একটা ব্যবস্থা করছি। এই বড়শিটা দে তো হ্যাবলা।
এই নাও, এই নাও, ধরো ধরো, তাড়াতাড়ি ধরো।
সীতেশ, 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 এই কে কোথায় আছিস? আরে মরে গেলি নাকি? সাড়া দে। সীতেশ, সীতেশ।
কি হয়েছে জমিদার বাবু, এত রাতে আপনি বেরিয়েছেন কেন?
আমি স্নান করব, বড় গরম, ওই পুকুরে জল ভালো তো?
জমিদার বাবু, এত রাতে আপনি স্নান করবেন?
আবার আমার মুখে মুখে কথা, যা বলছি তাই করো যদি এখানে থাকতে হয়। পুকুরের জলটা ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, ঠিক আছে যান, কিন্তু সাবধানে।
খুব গরম পড়েছে, একটু স্নান করলে ঠিক হবে মনে হয়। পুকুরে জলটা একদম পরিষ্কার লাগছে, যাই চুপটি করে গিয়ে ডুব দিয়ে আসি।
এত অন্ধকার, জমিদার বাবু এত বড় বাড়ি বানিয়েছে, একটা লাইট দিতে পারেনি। বড় কিপটে মানুষ একটা।
যাকে যা আছে কপালে দেখা যাবে, ছিপ ফেলে বসে থাকি বরং।
Kintubabu সাবধানে।
অন্ধকারে তো দেখাও যাচ্ছে না ভালো করে। এই তো, এই তো, এই তো, টান দিয়েছে, টান দিয়েছে, টেনে তুলতে হবে ছিপটা। এই টান টান টান, এই ও।
এই কে রে? গেল গেল, আমার সব গেল। এই আমার চুলটা কে নিয়ে গেল? কে নিয়ে গেল এখান থেকে আমার চুলটা? হাঁ করে আমার মুখ দেখছো কেন?
না মানে, হ্যাঁ, আপনার টাক কি কি চকচকে।
বেটা, তোর একদিন কি আমার একদিন। এত টাকা খরচ করে বানিয়েছি, এটা হাতছাড়া হয়ে যাবে। আমার চুল!
এই নেমে বলছি, নেমে নেমে।
না, আসলে আমি বুঝতে পারিনি, মাছ ভেবে আসলে ভুল হয়ে গেছে।
কে বুঝতে পারিসনি? একটা ডান্ডার বাড়ি খেলে না সব বুঝতে পারবি।
ওকে কে পাঠিয়েছে জিজ্ঞাসা কর।
জমিদার বাবু, আমি চিনি একে, একটু আগে আমার কাছে এসেছিল।
তোরা কি সবাই মিলে আমাকে মারতে চাস? এই কাঁটাটা যদি আমার গলায় লেগে যেত আমি তো হরিবোল হয়ে যেতাম।
না না জমিদার বাবু, আমার কাছে এসেছিল, বলল মাছ ধরবে, আমি মাছ ধরতে দিইনি, ওই জন্য এই কাণ্ড করেছে।
আমার চুল দে, আমার চুল দে বলছি আগে।
আমাকে ক্ষমা করবেন জমিদার বাবু, আমি বুঝতে পারিনি আপনি পুকুরে আছেন। যদি জানতাম তো তাহলে আপনি আপনার পুকুরে ছিপ ফেলতাম না।
ওকে আগে ওখান থেকে নামতে বল।
এদিকে নেমে আয় বলছি।
বেটাকে ধরে আগে মার, ওর জন্য আজকে আমার রহস্য ভেদ হয়ে গেল।
আর হবে না, আর হবে না বলছি, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, আমাকে ছেড়ে দিন, লাগছে আমার, ছেড়ে দিন আমাকে বলছি, ছেড়ে দিন।
Kintubabu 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 Kintubabu, মজার মজার কাণ্ড করা Kintubabu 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 Kintubabu. ইধার কামাল উধার করে Kintubabu ফান্টু মারে। হ্যাবলা ক্যাবলা তার সাথে সঙ্গ দিয়ে শেষে কালটি মারে।
Kintubabu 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 Kintubabu, মজার মজার কাণ্ড করা Kintubabu, Kintubabu Kintubabu Kintubabu.